আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদম সহজভাবে কিভাবে চিকন ফিতা তৈরি করবেন আজকে আপনাদের দেখাবো। তো দেখুন, প্রথমে কাপড়টিকে আমি ভাঁজ করে নিব। চিকন ফিতার জন্য কাপড়টি বাঁকা করে কাটতে হবে। যদি আপনাদের বাঁকা অংশ না থাকে তাহলে কাটার দরকার নেই, সোজা করে কেটে নেবেন। চিকন ফিতার জন্য কাপড়টি বাঁকা করে কাটলে ভালো হয়। তো দেখুন, এখানে আমি এক ইঞ্চির মতো কাপড় রেখে দাগ দিয়ে দিলাম। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। আপনাদের যতটুকু লম্বা লাগে নিয়ে নেবেন। এই তো দেখুন, ফিতার জন্য কাপড়টি কাটা হয়ে গিয়েছে। এখন সোজা সাইডে রেখে এইভাবে ভাঁজ দিয়ে দিবেন। এইভাবে ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নেবেন। কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে উল্টো সাইডে সেলাইটা করতে হবে। তো দেখুন, সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বড় সুই নিব। এই সুইটি কাপড়ের মধ্যে লাগিয়ে নিব। এই কোনায় সুইটি লাগানোর পর সুইয়ের উল্টো সাইডের ভেতর দিকে ঢুকিয়ে অন্য সাইড দিয়ে বের করে ফেলবো। এই তো দেখুন, সুইটি বের করে ফেলেছি। এখন কাপড়টি সোজা সাইডে আনার জন্য হালকা করে এই সাইডের কাপড়টি ভিতরের দিকে ঢুকিয়ে দিব। তো এই কোনায় কাপড়টিকে আমরা হালকা করে ধরে সুতাটি হালকাভাবে টানতে হবে। খেয়াল রাখবেন, জোরে টানা যাবে না, তাহলে সুতাটি ছিঁড়ে যাবে। এই যে দেখুন, কাপড়টি আমি হালকা করে ধরে রেখেছি আর সুতাটিকেও হালকাভাবে টেনে টেনে বের করে নিচ্ছি। এই তো দেখুন, ফিতাটি সোজা সাইডে চলে এসেছে। এইভাবে হালকা করে টানবেন, তাহলে ফিতা সোজা সাইডে চলে আসবে। এই তো আমাদের চিকন ফিতা তৈরি হয়ে গিয়েছে। এখন ফুল কিভাবে তৈরি করবেন আপনাদের দেখাবো। এখানে আমি সাড়ে চার ইঞ্চি করে কাপড়টি কেটে নিয়েছি। সাধারণত আমরা যেভাবে ফুল তৈরি করি সেটা সঠিকভাবে হয় না। এইভাবে কাপড়টি ভাঁজ দিয়ে ফিতা রেখে সেলাই করলে সঠিকভাবে সেলাইটি হয় না। সোজা সাইডে আনার পর এই সেলাইটি দেখা যায়। তো আজকে আমি আপনাদের সঠিকভাবে করার নিয়ম দেখাবো। একদম সহজভাবে আপনারা সেলাই করতে পারবেন।
এই যে দেখুন, কাপড়টি সোজা সাইডে আনার পরও এই যে সেলাই করার অংশটুকু দেখা যাচ্ছে। তো সঠিক নিয়মে করার জন্য এখানে আমি কাপড়টি সাড়ে চার ইঞ্চি নিয়েছি, এই সাইডেও সাড়ে চার ইঞ্চি। কাপড়টি সোজা সাইডে রেখে ফিতাটি এই কোণার মধ্যে রাখবো, রেখে কাপড়টি ভাঁজ দিয়ে দিব। এইভাবে ভাঁজ দিয়ে সাইড সেলাই করে নিব। দেখুন, আমি যেভাবে করছি ঠিক একইভাবে করবেন, একদম সাইড দিয়ে সেলাইটা দিয়ে দিবেন। এই কোণায় এনে কাপড়টিকে ঘুরিয়ে নিব। এই সাইড পুরোটা সেলাই করব না, এতটুকু সেলাই করব। দেখুন, এই কোণায় আমি খোলা রেখে কাপড়টি ঘুরিয়ে নিয়েছি। সাইড সেলাই করার পর সাইডে যে বাড়তি কাপড়টুকু আছে কেটে ফেলবেন। এখানে দেখুন দুটো কাপড় আছে, তো আমরা হাত দিয়ে দুটো কাপড় এইভাবে করে ভিতর দিকে এই কোনাটা ঢুকিয়ে দিব। সাইডের দুটো কাপড় আলাদা করে এই কোনাটা ভেতরের দিকে ঢুকিয়ে এই খোলা সাইড দিয়ে আমরা বের করে ফেলবো। দেখুন, এইভাবে হালকা করে কিছু একটা দিয়ে এই কোনাটা এই খোলা সাইড দিয়ে বের করবেন। এই তো দেখুন, কাপড়টি সোজা সাইডে এনেছি। এখন এই দুটো কোনা একসাথে মিলিয়ে নিব। এই যে দেখুন, কোনা দুটো আমি একসাথে ধরে রেখেছি। এখন এই উপরের অংশটুকু সেলাই করে নিব। সেলাই করার পর উপরের এক্সট্রা অংশটুকু কেটে ফেলবো। এই তো দেখুন, কাপড়টি সোজা সাইডে আনার পর একটুও সেলাই দেখা যাচ্ছে না। এইভাবে একদম সহজে আপনারা ফিতা তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।